প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোন বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো এবং সুস্থ আছেন। আজকে আবারও একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হলাম। সোশিও ইকোনমিক ব্যাংকিং অ্যাসোসিয়েশন সেবা জাতীয় পর্যায়ের একটি বেসরকারি উন্নয়ন সংস্থা। সংস্থাটি বিশাল একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আগ্রহী প্রার্থীগণ কীভাবে আবেদন করবেন, কি কি ডকুমেন্টস লাগবে, আবেদনের শেষ তারিখ, সব কিছু এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। দয়া করে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত ধৈর্য ধরে দেখবেন। কর্মী নং এক, পদের নাম সহকারী পরিচালক, পদ সংখ্যা একটি, বয়স সীমা সর্বোচ্চ পঞ্চাশ বছর পর্যন্ত, শিক্ষাগত যোগ্যতা স্নাতক অথবা স্নাতকোত্তর ডিগ্রি পাস, অভিজ্ঞতা স্বনামধন্য প্রতিষ্ঠানে জোনাল ম্যানেজারের ঊর্ধ্ব পদে মাইক্রো ক্রেডিটে পাঁচ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। শিক্ষানবিশকাল মাসিক বেতন সর্বসকলে পঁচানব্বই হাজার টাকা, নিয়মিতকরণের পর মোট বেতন হবে এক লক্ষ সতেরো হাজার পাঁচশত টাকা, খাবার বিল অন্তর্ভুক্ত। সার্বক্ষণিক সংস্থার গাড়ি ব্যবহারের সুবিধা প্রাপ্ত হবেন। কর্মী নং দুই, পদের নাম জোনাল ম্যানেজার, পদ সংখ্যা পাঁচটি, বয়স সীমা সর্বোচ্চ পঁয়তাল্লিশ বছর পর্যন্ত, শিক্ষাগত যোগ্যতা স্নাতক অথবা স্নাতকোত্তর ডিগ্রি পাস, অভিজ্ঞতা স্বনামধন্য প্রতিষ্ঠানে ন্যূনতম এরিয়া ম্যানেজার পদে মাইক্রোক্রেডিটে পাঁচ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। শিক্ষানবিশকাল মাসিক বেতন সর্বসাকুল্যে ষাট হাজার টাকা, নিয়মিতকরণের পর মোট বেতন হবে বাহাত্তর হাজার টাকা, খাবার বিল অন্তর্ভুক্ত। কর্মী নং তিন, পদের নাম এরিয়া ম্যানেজার পুরুষ, পদ সংখ্যা দশটি, বয়স সীমা সর্বোচ্চ পঁয়তাল্লিশ বছর পর্যন্ত, শিক্ষাগত যোগ্যতা স্নাতক অথবা স্নাতকোত্তর ডিগ্রি পাস, অভিজ্ঞতা স্নাতক ডিগ্রিধারীদের স্বপদে তিন বছর ও স্নাতকোত্তরদের ক্ষেত্রে ন্যূনতম শাখা ব্যবস্থাপক পদে মাইক্রোক্রেডিটে তিন বছরের অভিজ্ঞতা থাকতে হবে। শিক্ষানবিশকালীন মাসিক বেতন সর্বসকলে পঞ্চাশ হাজার টাকা, নিয়মিতকরণের পর মোট বেতন হবে ষাট হাজার টাকা, খাবার বিল অন্তর্ভুক্ত। কর্মী নং চার, পদের নাম সিনিয়র অ্যাকাউন্টস অফিসার, প্রধান কার্যালয়, পদ সংখ্যা দুইটি, বয়স সীমা সর্বোচ্চ পঁয়তাল্লিশ বছর পর্যন্ত, শিক্ষাগত যোগ্যতা বাণিজ্য বিভাগে স্নাতকোত্তর ডিগ্রি পাস, অভিজ্ঞতা মাইক্রোক্রেডিটের টপ পঞ্চাশ প্রতিষ্ঠান, প্রধান কার্যালয়, ডিভিশনাল কার্যালয়, হিসাব সংক্রান্ত কাজের ন্যূনতম পাঁচ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। শিক্ষানবিশকালীন মাসিক বেতন সর্বসাকুল্যে ছেচল্লিশ হাজার পাঁচশত টাকা এবং নিয়মিতকরণের পর মোট বেতন হবে ছাপ্পান্ন হাজার ছয়শত টাকা। কর্মী নং পাঁচ, পদের নাম ব্রাঞ্চ ম্যানেজার পুরুষ, পদ সংখ্যা পঞ্চাশটি, বয়স সীমা সর্বোচ্চ বিয়াল্লিশ বছর পর্যন্ত, শিক্ষাগত যোগ্যতা স্নাতক অথবা স্নাতকোত্তর ডিগ্রি পাস, অভিজ্ঞতা স্নাতকদের ক্ষেত্রে স্বপদে এবং স্নাতকোত্তরদের ক্ষেত্রে ন্যূনতম সহকারী শাখা ব্যবস্থাপক পদে মাইক্রো ক্রেডিটে তিন বছরের অভিজ্ঞতা থাকতে হবে। শিক্ষানবিশকালীন মাসিক বেতন সর্বসাকুল্যে সাঁইত্রিশ হাজার পাঁচশত টাকা। নিয়মিতকরণের পর মোট বেতন হবে পঁয়তাল্লিশ হাজার ছয়শত টাকা। কর্মী নং ছয়, পদের নাম সহকারী ব্রাঞ্চ ম্যানেজার পুরুষ, পদ সংখ্যা পঞ্চাশটি, বয়সসীমা সর্বোচ্চ চল্লিশ বছর পর্যন্ত, শিক্ষাগত যোগ্যতা স্নাতকোত্তর ডিগ্রি পাস, অভিজ্ঞতা স্বনামধন্য প্রতিষ্ঠানে মাইক্রো ক্রেডিটে ন্যূনতম তিন বছরের অভিজ্ঞতা থাকতে হবে। শিক্ষানবিশকালীন মাসিক বেতন সর্বসাকুল্যে আঠাশ হাজার পাঁচশত টাকা এবং নিয়মিতকরণের পর মোট বেতন হবে ছত্রিশ হাজার দুইশো পঞ্চাশ টাকা। কর্মী নং সাত, পদের নাম অ্যাকাউন্টেন্ট পুরুষ, পদ সংখ্যা একশোটি, বয়সসীমা সর্বোচ্চ চল্লিশ বছর পর্যন্ত, শিক্ষাগত যোগ্যতা বাণিজ্য বিভাগে স্নাতকোত্তর ডিগ্রি পাস, অভিজ্ঞতার কোনো প্রয়োজন নেই। শিক্ষানবিশকালীন মাসিক বেতন সর্বসাকুল্যে পঁচিশ হাজার পাঁচশত টাকা। নিয়মিতকরণের পর মোট বেতন হবে বত্রিশ হাজার পাঁচশত টাকা। কর্মী নং আট, পদের নাম কমিউনিটি ম্যানেজার মাঠকর্মী পুরুষ অথবা মহিলা, পদ সংখ্যা দুইশোটি, বয়সসীমা কমপক্ষে বাইশ বছর থেকে সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর পর্যন্ত, শিক্ষাগত যোগ্যতা স্নাতক অথবা স্নাতকোত্তর ডিগ্রি পাস। স্নাতকদের ক্ষেত্রে স্বনামধন্য মাইক্রো ক্রেডিট প্রতিষ্ঠানে ন্যূনতম দুই বছরের কাজের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। শিক্ষানবিশকালীন মাসিক বেতন সর্বসাকুল্যে ছাব্বিশ হাজার টাকা। নিয়মিতকরণের পর মোট বেতন হবে বত্রিশ হাজার পাঁচশত টাকা, ক্রেডিট ভাতা অন্তর্ভুক্ত। কর্মী নং নয়, পদের নাম কমিউনিটি ম্যানেজার মাঠকর্মী গ্রেড বি, পুরুষ অথবা মহিলা, পদ সংখ্যা দুইশো পঞ্চাশটি, বয়সসীমা কমপক্ষে বাইশ বছর থেকে সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর পর্যন্ত, শিক্ষাগত যোগ্যতা এইচএসসি বা স্নাতক ডিগ্রি পাস। এইচএসসিদের ক্ষেত্রে এমআরএ সনদপ্রাপ্ত টপ পঞ্চাশ প্রতিষ্ঠানে মাইক্রো ক্রেডিটে ন্যূনতম দুই বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে। শিক্ষানবিশকালীন মাসিক বেতন সর্বসাকুল্যে পঁচিশ হাজার পাঁচশত টাকা। নিয়মিতকরণের পর মোট বেতন হবে বত্রিশ হাজার টাকা, ক্রেডিট ভাতা অন্তর্ভুক্ত। এই উপরোক্ত পদগুলোর আবেদনের শর্তাবলী: প্রার্থীদের লিখিত দরখাস্তের সাথে সদ্য তোলা তিন কপি রঙিন ছবি, জাতীয় পরিচয়পত্র, নাগরিকত্বের সনদ ও অভিজ্ঞতার সনদ সহ সকল শিক্ষাগত যোগ্যতার সনদের সত্যায়িত ফটোকপি জমা দিতে হবে। শিক্ষানবিশকাল ছয় মাস সন্তোষজনকভাবে উত্তীর্ণ স্টাফদের চাকরি স্থায়ীকরণ সহ বছরে তিনটি উৎসব বোনাস, স্টাফ কল্যাণ তহবিল, অবসরকালীন তহবিল, প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি, অর্জিত ছুটি বিপরীতে আর্থিক সুবিধাসহ অন্যান্য ছুটির সুবিধা, জ্বালানি বিল, মোবাইল বিল, দূরত্ব ভাতা, বাণিজ্যিক ভাতা, মোটরসাইকেল ও বাইসাইকেল মেরামত, ট্রাভেলিং ও ডেইলি অ্যালাউন্স, বার্ষিক ইনক্রিমেন্ট ও ইনসেন্টিভ বোনাস প্রদান করা হবে। সাত, আট ও নয় নং পদের ক্ষেত্রে অনভিজ্ঞদের এক মাস প্রশিক্ষণকাল ধরা হবে। দুই, তিন, পাঁচ, ছয় এবং সাত নং পদের ক্ষেত্রে নিজস্ব মোটরসাইকেল ও বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। এক, দুই, তিন ও চার নং পদের ক্ষেত্রে বিশ হাজার টাকা, পাঁচ নং পদের ক্ষেত্রে পনেরো হাজার টাকা এবং ছয়, সাত, আট, নয় নং পদের ক্ষেত্রে দশ হাজার টাকা। চাকরিতে যোগদানের সময় জামানত প্রদান বাধ্যতামূলক, যা চাকরি শেষে ফেরতযোগ্য। দরখাস্তে দুইটি সচল মোবাইল নম্বর দিতে হবে। সকল পদের ক্ষেত্রে দুইজন প্রকৃত জামিনদার সহ প্রার্থীকে তিনশত টাকার নন জুডিশিয়াল স্টাম্পে চুক্তি করতে হবে। সাক্ষাৎকারের জন্য কোনো প্রকার টিএডিএ প্রদান করা হবে না। সকল পদের ক্ষেত্রে Microsoft Office program, internet browsing, email জানা আবশ্যক। পরীক্ষায় মনোনীত হলে পাঁচশত টাকা ফি জমা দিয়ে একদিনের P S O pre service orientation training করতে হবে। পিএসও করার পরও কোনো মনোনীত স্টাফের তথ্যের গরমিল হলে তার প্রার্থীর স্থগিত বা বাতিল এবং প্রতিটি পদবি পদ সংখ্যা হ্রাস বা বৃদ্ধি করার ক্ষমতা কর্তৃপক্ষ নিকট সংরক্ষিত। আর এই পদগুলোতে শুধুমাত্র ঢাকা, রাজশাহী, রংপুর, ময়মনসিংহ বিভাগের এবং কুমিল্লা জেলার প্রার্থীরা শুধু আবেদন করতে পারবেন। আবেদন পদ্ধতি: আগ্রহী পুরুষ ও মহিলা প্রযোজক ক্ষেত্রে প্রার্থীদের আগামী তেইশে জুন দুই হাজার চব্বিশ তারিখের মধ্যে নিম্ন ঠিকানায় সরাসরি অথবা ডাকযোগে প্রয়োজনীয় কাগজপত্র সহ দরখাস্ত জমা দেওয়ার জন্য বলা হচ্ছে। আবেদনপত্র পাঠানোর ঠিকানা: পরিচালক প্রশাসন, মানব সম্পদ বিভাগ, সেবা সংস্থা প্রধান কার্যালয়, সেবা টাওয়ার, বিশ্বাস বেতা, টাঙ্গাইল।